গত পনেরোই অক্টোবর আমরা কমলগঞ্জ থানাধীন ইসলামপুর ইসলামপুরস্থ ইউনিয়নের কোনাগাঁও গ্রামে একটি মাদকবিরোধী অভিযান পরিচালনা করি। আমাদের এখান থেকে মাদকদ্রব্যের স্টাফ এবং মৌলভীবাজার পুলিশ লাইন থেকে পাঁচজন, একজন মহিলা সিপাহী সহ অভিযানে যাই। অভিযানে যেয়ে মজিরন নামে এক মহিলার বাড়িতে তল্লাশি করি। সেখানে আমাদের মহিলা সিপাহী পুলিশের সে মজিরনের কাছ থেকে একটা পার্সের ভিতরে পঞ্চাশ পিস ইয়াবা এবং তার বসতঘরে শয়নকক্ষে আরও সত্তর পিস ইয়াবা উদ্ধার করা হয় এবং খাটের নিচ থেকে একটি সিনথেটিক ব্যাগের ভিতরে তিন বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয় এবং নিরপেক্ষ সাক্ষীর সম্মুখেই এই আলামতগুলো উদ্ধার করা হয়। কিন্তু ভুলভাবে নিউজটি পরিবেশন করে যেটা জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে। তারা আমি আরও তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি, কারণ একজন মাদক ব্যবসায়ীকে ভুলভাবে উপস্থাপন করলে সমাজে বিরূপ মন্তব্য বা বিরূপ মেসেজ যায়। কারণ একজন মাদক ব্যবসায়ী যদি শেল্টার দেওয়া হয় তাহলে সমাজ কোনোভাবেই মাদকমুক্ত করা সম্ভব নয়। আমরা চাই যে এইসব নিউজগুলা বস্তুনিষ্ঠভাবে সঠিকভাবে উপস্থাপন হোক। আর যদি কোনো মাদক ব্যবসায়ী কে আমরা যে ব্যাগ নিয়ে গিয়েছি সে বলছে, আমরা ব্যাগের ভিতরে থাকে হ্যান্ডকাপ থাকে, এজাহারের কাগজ থাকে, অনেক সময় তালা টালা ভাঙার জন্য একটু হাতুড়ি থাকে, এইসব জিনিসপাতি আমাদের ব্যাগের ভিতর থাকে। আর সে বলতেছে যে নিউজে যে ব্যাগ থেকে আলামত আমরা রেখে দিয়ে আসছি। আসলে ব্যাগ থেকে সে দেখাইতে পারলে আমরা মেনে নিতাম যে না, আমরা কোনো ভুল করছি। আসলে নিরপেক্ষ সাক্ষীর সামনে সম্মুখেই এই আলামতগুলো উদ্ধার হয়েছে এবং মহিলা সিপাহী মহিলার কাছ থেকে, মজিরনের কাছ থেকেই উক্ত আলামতগুলি উদ্ধার করে। আমি আরও জানাচ্ছি আপনার অবগতির জন্য যে সেখানে শুধু আমরা মাদকদ্রব্য একা ছিলাম না, এখানে পুলিশ সদস্য ছিল, পুলিশের মহিলা সদস্য ছিল, নিরপেক্ষ সাক্ষী ছিল, আরও অন্যান্য লোকজন ছিল। তাদের তাদের সম্মুখে আমরা টাকাটাও ফেরত দিয়ে আসছি, হ্যাঁ, এবং মাদক তো উদ্ধার করে মাদক এবং আসামি নিয়ে আসি এবং বাকি টাকাটা এই মজিরনের শাশুড়ি বা ওই যে শাহজাহানের আম্মার কাছে আমরা টাকাটা দিয়ে আসি। ওদিন আমাদের পরিদর্শক মাসুদুর রহমান নেতৃত্বে এবং পুলিশের সাব ইন্সপেক্টর ছিল একজন, এটা ইনাদের দুইজনের যৌথভাবে নেতৃত্বে যেয়ে অভিযান পরিচালনা করে। আরও জানাচ্ছি যে গত আঠাশ তারিখ আমরা এলাকায় আমি নিজে তদন্ত যাই। তদন্ত যেয়ে এলাকার আশেপাশের তিনজন মেম্বারের জবানবন্দি নিই। তারা সবাই এক এক বাক্যে স্বীকার করেন যে শাহজাহান একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী, তার জানার জন্য এলাকায় অনেক তরুণ সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
এবং তার পরিবারের প্রতি <clears throat> সবারই বিরূপ ধারণা। এলাকার শত শত লোক বাজারের ভিতরে আমাদেরকে সহায়তা করে যে না, আপনারা ভালো কাজ করেছেন, কিন্তু হয়তো ভুল বুঝিয়ে কোনো কুচক্রী মহলের প্রলোভনে সে এই নিউজটা করেছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিউজটা যেন সংশোধন করে সঠিক নিউজটা প্রচার করার অনুরোধ জানাচ্ছি। আমি মোহাম্মদ রাশেদুজ্জামান, উপপরিচালক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, মৌলভীবাজার।